নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি অভিজিৎ, আপনারা দেখছেন BANGAL EXPERIMENT। তো বন্ধুরা, আগের দিন দেখিয়েছিলাম একটা পটল জমির পরিচর্যা কিভাবে করতে হয়। তো আজকে আমরা দেখাবো পটল মানে পটলের গাছ নতুন কিভাবে লাগাবেন, নতুন মাঠে পটলের যে লতা লাগাতে হয় সেটা কিভাবে লাগাবেন এবং কিভাবে চিনবেন না চিনবেন সেটা আজকে দেখাবো। তো আমাদের এই যে দেখতে পাচ্ছেন কার্তিকদা ওটাই খুঁজছে কোন কোন লতাগুলো দিলে ভালো গাছ বেরোবে, সেই জন্য খোঁজাখুঁজি করছে। তো আমরা আজকে দেখাবো পটল নতুনভাবে পটল লাগাতে গেলে কি করতে হবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
নমস্কার বন্ধুরা, আপনারা তো চাষ করছেন, চাষ করবেন, কিন্তু চাষ করতে গেলে পটল চাষ কখন হয়? মেনলি আমরা কার্তিক মাসে, অঘ্রাণ মাসে অনেকে লাগাই, অনেকে ফাল্গুন চৈত্র মাসে লাগাই। কিন্তু এখন আমরা পটল লাগাতে গেলে আমি যেটুকু দেখলাম, যদি কার্তিক মাসে পটল লাগানো হয় ফাল্গুন মাসে হতে খুব কষ্ট। তাই জন্য ভাবছি যে এই যেমন ধরুন যদি আপনি ভাদ্র মাস শ্রাবণ মাসে লাগিয়ে দেন, এবার সেই পটলটা সেই গাছটা হতে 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 আপনার সময় লাগবে। আপনাদের ফাল্গুনের প্রথম দিকেই প্রচুর পরিমাণে ফল দিবে। এই ভিডিওটা আমাদের বানানোর উদ্দেশ্য হচ্ছে যে আপনাদেরকে এই যে পটল অগ্রিম পয়সা পাওয়া, আমরা চাষ করেছি কার্তিক মাসে, কিন্তু পয়সা ভালোভাবে আমাদের ফাল্গুন চৈত্র মাসে দাম থাকলে আমরা সেই টাইমে তুলতে পারি না। তাহলে আমাদেরকে তুলতে গেলে ভাদ্র আশ্বিন মাস কিংবা তার আগেই যদি শ্রাবণ মাসের শেষ দিক প্রথম দিক করেও লাগাই, তাহলেও আমরা সেটা ফাল্গুন চৈত্র মাসে ভরপুর ফলন পাবে এবং মাচা এরকম ঢেকে যাবে। তাহলে আমরা প্রথমে যদি লাগাই তাহলে প্রথমে একটা লত আমার দিকে জোগাড় করতে হবে, যে লতটাতে খুব তাড়াতাড়ি গাছটা জন্মাবে। তাহলে আমি লত একটা দেখব যে লতটার মধ্যে ভালো জন্মাবে। এই যেমন ধরুন, এই দেখছেন, এই হচ্ছে লত। এই লতটার মধ্যে হালকা হালকা পরিমাণে এরকম ছোট ছোট গিঁট চলে এসছে, অনেক গিঁট এসছে এবং এটা একটু কালারটা চেঞ্জ হয়েছে, যেন এটা পরিপক্ক একটা লত। এই লতটাকে আমরা ছিঁড়ব। কিভাবে ছিঁড়বো এই দেখুন, এখান থেকে এটাকে এই যে দেখছেন লতটাকে ছিঁড়লাম। এই লতটাকে নিয়ে আমরা 1 2 3 4 5 6, এই 6টা গিঁট রেখে দেবো। 6টা গিঁট রেখে এখানে আমরা এভাবে কেটে দেবো। হাতেও কাটা যায়, এটা কোনো ছুরির সাহায্যে কাটলে আরও ভালো হয়, কেন তখন ছুরির সাহায্যে কাটলে এখানটা কোনো একদম মোলামভাবে কাটে, গাছটা ভালো বেরোয়। তাহলে এরকমভাবে আমরা এটাকে 3 টুকরো করে নেব।
এই যে বন্ধুরা, আমরা এভাবে এটাকে কেটে নিয়েছি। এই যে এটা লত হয়েছে, এই লতগুলোকে আমরা লাগাবো। তো কিভাবে লাগাবো সেটাও দেখাচ্ছি। আর আমি তিনটে লত ছিঁড়লাম, আপনাদের যতটা প্রয়োজন হয় গোটা মাঠের মধ্যে প্রত্যেকটা লত আপনারা ছিঁড়বেন। আর কতটা দূরত্বে লাগাবেন আমি সেটাও দেখাবো, যে এতটা দূরত্বে লাগালে আপনাদের মাচা করতে সুবিধা হবে এবং গাছটা গোটা মাচা পর্যন্ত ঢেকে যাবে। কেউ বলবে না যে কতটা দূর বাই কতটা দূর বাই লাগাবো। যে লাগাবে দেখবেন আপনাদের মাচা ঢাকছে না, না হয় দেখবেন আপনাদের অতিরিক্ত গাছ হয়ে গেছে। তো আসুন দেখা যাক কতটা দূরে দূরে লাগাই আর কতটা দূরে দূরে ভেলি করতে হয়, কতটা দূরে দূরে মাচার জন্য রেডি করতে হয়। আসুন, এই লতগুলোকে আমরা একটু ছোট, যেটা বিঁড়ে বলি না, একটা বিঁড়ে বিঁড়ে টাইপের করব। কিভাবে করব, এটাকে ঠিক এই সাইজের নিয়ে এটাকে এরকম ছোট ছোট করে বিঁড়ে যেরকম হয় সেরকম একটু পাকাবো। তাহলে কী হবে, আমার জায়গাটা কম লাগবে, ছড়িয়ে পড়বে না গাছটা। এই এরকম এইটাকে আমরা এই দুটোকে একটু ওপর দিকে তুলে দেবো, দিয়ে এইভাবে লাগাবো। তো এইরকমভাবে আমরা সমস্ত যতগুলো লাগাবো সমস্ত এরকম বিঁড়ে টাইপের করে নেবো। এই যে দেখুন বন্ধুরা, এবার আমরা চলে এসেছি মাঠে লাগাবো। আমি সমস্ত লতগুলোকে এইরকম দেখছেন কীরকম করে নিয়েছি, এরকম ছোটো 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 এই যে বিঁড়ে, এই বিঁড়ে করে নিয়েছি। এবার বিঁড়ের পর এই যে দেখছেন এই যে আমাদের ভেলিটা করা আছে, এই ভেলিটার মধ্যে ঝিঙে লাগিয়েছি। এবার আমি চাষি বন্ধুদেরকে একটা জিনিসই বলতে চাইছি যে এই ঝিঙে আছে, ঝিঙের সঙ্গে আমি পটলটা লাগাবো। এই যে ভাদ্র মাস সামনের দিকেই চলে আসছে, এই টাইমে যদি আমি এইটা লাগাই, এখন লাগালে কি হবে, গাছটা আমার রেডি হয়ে থাকবে, একদম ফাল্গুন মাসে তুরন্ত দিতে পারবো। এখন ঝিঙের সঙ্গে যদি পটল গাছটা হয়ে যায়, উঠে রয়ে যাবে। পরে মাচাটাকে আমরা এর মধ্যে মাচা করব, মাচা করে রেডি করে রেখে দেবো। এটা যেন ফাল্গুন মাসের প্রথম থেকেই আমরা মালটা তুলতে পারি এবং দাম পাই, সেই জন্য এখনই লাগাবো। এবং কিভাবে লাগাবো এবার দেখে নিই। এখন যেহেতু বন্ধু বর্ষাকাল, সেই জন্য আমরা অল্প অল্প খুঁড়বো, তার মধ্যেই এটাকে লাগিয়ে দেবো, বেশি গর্ত করব না। আর এখন যেহেতু আমরা এইটা এখন গাছ তৈরি করব, এর মধ্যে কোনো সার দেবো না। এই যে আমরা এইটা অল্প একদম যেন উপরে থাকে সেরকম লাগিয়ে দিলাম। এদিকে দেখছেন দুটো ডাঁটকে দুদিকে আমরা বার করে রেখেছি সাইড করে, যাতে এইগুলো থেকে বেরোতে সুবিধা হয়। এই সাইডেও বেরোবে, তো এইটা একটু তাড়াতাড়ি বেরোবে।
তো এইরকম। আর বন্ধুরা আর একটা খবর আপনাদেরকে বলে দিই, এই যে এই ভেলিটা আর এর সঙ্গে দেখছেন আর একটা ওই যে ভেলি করা আছে, এর দূরত্ব আমরা দেবো 6 হাত। 6 হাত মানে 1.5 ফুট করে যদি হয় 9 ফুট। এবার এই 9 ফুট দেওয়ার কারণটা হচ্ছে 9 ফুটের মধ্যে আমার দিকে 2 থেকে 2.5 ফুট একটা গ্যাপ দিতে হবে, যাতে আমরা মাচা করে ওর মধ্যে যেতে পারি। মানে আমরা 7 ফুট দেবো, 7 ফুট থাকবে আমাদের মাচাটা, আর 2 ফুট 2.5 ফুট একটা গ্যাপ রেখে দেবো, যার মধ্যে আমরা যাব, পটল তুলতে পারবো, বা এই যে এখন ঝিঙে লাগিয়েছি ঝিঙেটাও তুলতে সুবিধা হবে। এটাকে আমরা কাটা মাচা বলছি। তো এই সিস্টেমে আমরা 6 হাত 6 হাত বা 9 ফুট দূর দূর ভ্যালিটা তৈরি করব। আর এই দিক থেকে এই দিক আমরা মোটামুটি 3 হাত দূর দূর একটা করে, একটা থেকে আর একটা দূর 3 হাত দূর দূর লাগাবো। যেমন এই যে 1 2 3, এবার এইখানটা একটা লাগাবো। এটাকে একটু মাটিটাকে আমরা নরম করে নিচ্ছি, যাতে মাটিটা একটু ভালো হয়। হয়ে গেল। এইভাবে আমরা 3 হাত দূর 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 লাগিয়ে দেবো এই ভেলিটার মধ্যে। আর মনে রাখতে হবে এই যে 9 ফুট দূর দূর আমরা মেন ভেলি তৈরি করব, 9 ফুট দূর দূর। আর এই দিক থেকে ডিস্টেন্স দেবো 3 ফুট দূর দূর, এই 3 হাত দূর দূর, মানে 4.5 ফুট দূর দূর। তাহলে আমরা এর মধ্যে মাচাতে তুলে দেবো। আর ওইটা তবে মাচাও পরে দেখাবো কীভাবে মাচা করতে হয়। সহজেই মাচা হয়, একাই মাচা করা যায়, 5 জন 7 জন কিচ্ছু লাগে না। যাদের যাদের মনে হয় যে 5 জন 7 জন করে লাগে, আমরা একা মানুষ কী করে পারবো, এখনকার দিনে একা না হলে কিচ্ছু করা যায় না, কারণ একাই তো সব। এবার যদি মনে হয় যে 5 জন 7 জন লেবার বা কোনো বন্ধু করব, তাহলে তার হবে তোমার হবে, এই হতে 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 অনেক সময় পেরিয়ে যাবে। আজকে বলবে হবে না, কাল বলবে হবে না। আমি দেখিয়ে দেবো নিজেই মাচা তৈরি হবে, কাউকেই দরকার নেই, একাই হবে, একাই সব কিছু, অথচ শক্ত হবে, ভালো হবে। আর একটা চাষি বন্ধুরা দেখুন, আমরা পটল তো লাগাবো, পটল লাগাতে গেলে স্ত্রী ফুল পুরুষ ফুল আছে, সেটা অনেকে জানে অনেকে জানে না। তবু যারা নতুন চাষ করে তারা তো জানেই না, আর যারা পুরনো চাষ করে তারা অবশ্যই জানে। তবুও এই প্রত্যেকটা আমরা যে ভেলিটা আপনাকে দেখাবো বা দেখিয়েছি, সেই যে ভেলিটার মধ্যে 6 হাত দূর, 6 হাত দূরে দূরে যে ভেলিটা আমরা তৈরি করেছি, তার মধ্যে ওই প্রত্যেকটা ভেলির মধ্যে একটা করে পুরুষ গাছ লাগবেই।
এবার যারা নতুন চাষ করবে তাদের জন্য একটা জিনিস আমি বলে দিতে পারি, দুটো করে লাগাবে, একটা করে মিস গেলেও অসুবিধা নেই, আর একটা করে যদি হয়ে যায় তো আর কোনো অসুবিধা নেই। তো এবার আমরা পুরুষ গাছ লাগাবো, তা কীভাবে লাগাবো? আপনি যেগুলো দেখলেন প্রথমে ওগুলো হচ্ছে স্ত্রী মূল ছিল, স্ত্রীর লত ছিল। এবার পুরুষের লত আমরা ওর মধ্যে লাগাবো। তাহলে পুরুষের লত আপনারা দেখছেন, এই যে একটা ফুল তৈরি হয়েছে, এই যে এই দেখুন, এগুলো হচ্ছে পুরুষ, এই যে এগুলো হচ্ছে পুরুষ। এবার এই যে এগুলো সব পুরুষ, তার মধ্যে আমরা একটা এই যে পুরুষ ফুল তুলে নিলাম। আর এটা আমরা ভিডিও করছি কখন? বিকালবেলা। তাহলে বিকালবেলা আমাদের পুরুষ ফুল ফোটে না, স্ত্রী ফুলও ফোটে না। তাহলে আমাদের পুরুষ ফুল আপনাদেরকে তবু দেখিয়ে দিচ্ছি। এই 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 যে পুরুষ ফুলটা যখন ফুটবে তখন এরকমভাবে ফুটে যায়। এবার ফুটে যাওয়ার পর এই যে আমরা ভেতরে আমরা এটা বার করি, এটাকে আমরা পরাগ মিলন করি। এবার এক একটা স্ত্রী ফুল দেখাই, তার মধ্যে স্ত্রী ফুল দেখিয়ে আপনাকে পরাগ মিলনটা এখনই দেখিয়ে দিই, আমরা পরে আবার ভিডিও করব পরাগ মিলন কীভাবে হয়, তবু ছোট্ট করে একটা দেখিয়ে দিই। এই যে দেখুন, এটা একটা পুরুষ ফুল, এই স্ত্রী ফুল, এই স্ত্রী ফুলে যে পটল ধরে আছে, পুরুষ ফুলের গোড়ায় কোনো পটল নেই। আর যেহেতু বিকালবেলা আমরা এটা তো ফুটেই থাকে, এই যে এর মধ্যে গর্ভমুণ্ড থাকে, স্ত্রীর গর্ভমুণ্ড, এই গর্ভমুণ্ডের মধ্যে আমরা এইভাবে ঠেকিয়ে পরাগ মিলন তৈরি করি। এইভাবে হলে আমাদের পটল লেগে যায়। এমনিতে লাগলে এর থেকে বেটার হবে এটা পরাগ মিলন আমরা করিয়ে দেওয়াটা। আর এখানে দেখিয়ে দিলাম যে এইটা স্ত্রী পুরুষ গাছ, আর এটা স্ত্রী, এটা স্ত্রী, এটা পুরুষ। এবার এটার হচ্ছে ব্যাপারটা যে এইখানে আমরা পরাগ মিলন এইভাবেই করব। আর এখন এটা ফুলটা খারাপ হয়েছে বুঝতেই পারছেন, এটা বিকালবেলা বলে, সকালে হলে এত তাজা হবে, তখন ফুল সঙ্গাতে সুবিধা। তাহলে আমরা এখন লত কাটবো, পুরুষ লত, এই একটা পুরুষের লত কেটে নিলাম। এটাকে এবারে আমরা দুদিক থেকে কেটে নিয়েছি, গাছটা একটু শুকিয়ে যাবে, বড় গাছ যেহেতু একদিকটা শুকোবে, হ্যাঁ সে শুকিয়ে গেলেও কিছু করার নেই। এই দেখুন, এইটাকে আমরা কেটে একদিন আমি নিয়েছিলাম বলে এই দেখুন শুকিয়ে গেছে, পটল সহ শুকিয়ে গেছে। কিন্তু যেহেতু আমাদের গাছ তৈরি করতে হবে, সে তো একটা দুটো নষ্ট হবে, এটা কিছু করার নেই, এটাকে মেনে নিতে হবে। তাহলে আমরা এটাকেও এরকম একই পদ্ধতিতে বিড়ে পাকাবো। আপনাকে একটা লাগিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, এবারে আপনারা ওটা পুরোটাই লাগাবেন। প্রত্যেকটা ভেলির মধ্যে অন্তত ধরুন মোটামুটি 30টা গাছে একটা করে দিলেও চলবে, কিন্তু রাখতে হবে প্রত্যেকটা ভেলিতে একটা করে যেন থাকে।
10 কাঠা মাঠের মধ্যে অবশ্যই 5টা গাছ পুরুষ গাছ চাই। তবু যদি 10 কাঠা মাঠের মধ্যে আপনাদের ভেলি 10টা থাকে তো 10টাই করবেন পুরুষ গাছ, আর যদি না হয় অন্তত 5টা লাগবেই। চলুন তাহলে আমরা এটাকেও ওর সঙ্গে ভেলির মাঝখান মাঝখান করে লাগিয়ে দেবো। ভেলিটা আছে, এই ভেলিটাতে আপনাকে দেখালাম, ওখানে একটা গাছ লাগিয়েছি, এই একটা গাছ লাগিয়েছি। এবার পর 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 লাগিয়ে লাগিয়ে চলে যাব। তার মধ্যে আমরা এই ভেলিটার মধ্যে গোটাটার মধ্যে মাঝ সেন্টার করে একটা পুরুষ গাছ লাগিয়ে দেবো। এই যে লাগানো হয়ে গেল। এরকমভাবে আমরা মাঝে মাঝে একটা করে পুরুষ গাছ প্রত্যেকটা ভেলির মধ্যে একটা কিংবা দুটো করে দিয়ে রাখবো। যারা নতুন চাষ করছি তাদেরকে দুটোই দিতে বলবো, কেন ফেল হবে না। আর একটা করে দিলে ফেল হয়ে যেতেও পারে, ফেল হয়ে গেলে তখন তো চারিদিকে ছুটে বেড়াতে হবে, কোথায় পুরুষ গাছ পাবো, কোথায় পুরুষ গাছ পাবো। আমি প্রথম বছর খুব ঠকেছি, লোকের মাঠ থেকে পুরুষ ফুল তুলে নিয়ে এসে আর পরাগ মিলন করাতাম। এখন যাই হোক হয়েছে, অনেকগুলোই হয়েছে। এবার প্রত্যেকটা থেকে এভাবেই তৈরি করছি। নতুন যারা চাষ করছেন তাদেরকে বলবো বেশি বেশি করে একটু পুরুষ গাছ লাগাতে, যাতে ঠকতে না হয়। তাহলে আমরা এটা লাগালাম, দেখি কতদিন পরে বেরোয়। আপনাদেরকে পারফেক্ট বলবো এতদিন পরেই বেরোচ্ছে, তাহলে আপনারাও সাহস পাবেন যে এতদিন পরে বেরোয়। কেউ বলছে 7 দিন পরে বেরোয়, কেউ বলছে 5 দিন পরে বেরোয়। একদম 7 দিন 5 দিন বেরোয় না, একটু লেট হয়। তো কতদিন পর লেট হবে আমরা ঠিক ভিডিও নিয়ে এসে আপনাকে দেখিয়ে দেবো যে এতদিন পরে আমাদের এটা বেরিয়েছে। পটল চাষের সম্বন্ধে আরও অনেক ভিডিও আছে, প্রত্যেকটা ভিডিওই আমি দিতে থাকবো। আপনারা প্রত্যেকটা ভিডিও দেখবেন, চাষ করুন, চাষে এগিয়ে যান, দেখবেন লাভ হবে। আর যদি ভাবেন যে না অনেক কষ্ট, চাষ মানে কষ্ট, চাষ না কষ্ট না করলে হবে না। চাষ করতে গেলে কষ্ট, মাটির সঙ্গে লড়াই করে চলতে গেলে কষ্ট করতে হবে। আর কষ্ট করে ঠিক মতো ঠিক সময়ে লাগাতে পারলেই প্রফিট। আর আমাদের বাপ কাকার আগে চাষ করেছে, তখন তো ওইসব মানে এত ভালোভাবে চাষ করেনি বলেই তারা বহুজনা মানে ঋণে ঝুলেছে। এখন ঠিকভাবে চাষ করলে আর ঋণে ঝোলার পরিস্থিতিটা থাকে না। তাহলে ভিডিওটা দেখতে থাকুন, আর পরের ভিডিও আমরা আনছি, আরও ভালো যেন ভিডিও হয়। আর আমরা চেষ্টা করছি আপনাদেরকে একদম পুরো ফিল্ড দেখাতে।
ওকে বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। টাটা।